ভাইরা, ওই দেশে উৎপাদন হয় না, কথা ঠিক না বে ঠিক? জোরে গান, ঠিক না বে ঠিক? আমাদের দেশের মতো পানি জমলি মাছের বাচ্চায় ভরিয়া যায়, ফল খাইয়া বিচিটা ফালাইয়া দিলে অটোমেটিক গাছ হইয়া যায়, কথা ঠিক না বে ঠিক? এইটা মরুভূমির দেশে আশা করা যায় না, আফগানিস্তানের মতো দেশে আশা করা যায় না। আমার দেশ আফগানিস্তানের চেয়ে হাজার গুণে সুন্দর, কিন্তু এরপরে ওই দেশটা পঁচান্ন বছর এই অবস্থায় কেন গেল রে কপাল পোড়া? কারণ কোরআনের সাথে দেশের সম্পর্ক নাই, দেশের সম্পর্ক হচ্ছে চোর আর বাটপারের সাথে। জোরে বল, ঠিক না ঠিক? দেশের সম্পদ চুরি করিয়া বিদেশে বাড়ি বানায়, দেশেও যে পরিমাণ চুরি করছে রে বাবা, ওই টাকা দিয়া এই দেশের মানুষ মনে কয়েক বছর খাইতে পারবে। একজনের চুরি, বাকিগুলোর লিস্টি এখনো আসে নাই। আর এই সমস্ত বিশেষজ্ঞরা বলছে দেশে যেই পরিমাণ চুরি করছে তার চেয়ে বেশি চুরি করিয়া পাঠাইছে বিদেশে। কথা বলেন, দেশে করলে তো ধরা পড়িয়ে যায়, বিদেশে পাঠাইলে ধরা খায় না। এই জন্য দেশে যা চুরি করে তার চেয়ে বেশি পাঠায় কোথায়? আর এই কপাল পোড়া গরিবের গোষ্ঠী এক টাকার জিনিস দশ টাকায় কেনে এই চোরদের কারণে। দেশটা খালি রসাতলে যায় চোরদের কারণে। চোরের সাথে সম্পর্ক করছো, কোরআনের সাথে করো না। এই জন্য পঞ্চাশ বছর পঞ্চাশ বছর পরেও শান্তির দেখা মেলে না, কেয়ামত পর্যন্ত মেলবে না রে কপাল পোড়া। মুসলমানের শান্তি ইসলামের মধ্যে, ইসলাম ছাড়া মুসলমানের শান্তি হইতে পারে না। আল্লাহ, তুমি মুসলমানদেরকে ইসলাম বোঝার তৌফিক দিয়া দাও, মুসলমানদেরকে তোমাকে চেনার তৌফিক দিয়া দাও। বাইরে মরিস বুকাইলির মতো বৈজ্ঞানিক মুসলমান হইয়া যায়। ব্রিটেনের প্রধানমন্ত্রী সাবেক টনি ব্লেয়ারের শালী লরেন বুথ, যেই ব্রিটিশ আইনে পৃথিবীটা নিয়ন্ত্রণ হয়, সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী শালী লরেন বুথ কালেমা পড়িয়ে মুসলমান হইয়া যায়। হিলারিয়ান হেইগে যে কয়েকটা চার্চের মালিক, হাজার হাজার মিলিয়ন কোটি টাকার মালিক, পোপ ফ্রান্সিসের মতো আরেকজন প্রভাবশালী পোপ হইল হিলারিয়ান হেইগে। এই কয়েক মাস আগে পত্রিকায় আসছে, দেখছেন সারা পৃথিবীর জাতীয় পত্রিকায় হেড নিউজ, হিলারিয়ান হেইগে কালেমা পড়িয়া মুসলমান হইয়া গেছে। জোরে কর।
ভারতের ললিতা রানী কালেমা পড়িয়া মুসলমান হইয়া যায়, ইউসুফ ইহেনার মতো বিখ্যাত ক্রিকেটার মুসলমান হইয়া যায়, ডক্টর মরিস বুখাইলির মতো বিখ্যাত ভাইরা এত বড় শিক্ষিত, পঁচিশ কোটি হিন্দুদের ধর্মীয় ভগবান, জোরে কন নাউজুবিল্লাহ। বাইশটা ভাষায় কথা বলতে পারতো, চারটা ভাষায় ডক্টরের ডিগ্রি, ভাইরা বারোটা ভাষায় পণ্ডিত, বারোটা আশ্রমের মালিক, এক একটা আশ্রমের হাত ভাইরা কয়েকশো কোটি টাকা দাম, জোরে কন। হ্যাঁ ভাইরা, সেই লোক পর্যন্ত কালেমা পড়িয়া মুসলমান হইয়া গেছে। আর কপাল পরা মুসলমানের গোষ্ঠী ইসলামের দাওয়াত পাইয়া মাওলার পরিচয়ও পাইয়া ইসলামের পিছনে না ঘুরিয়া ইহুদি খ্রিস্টানের পিছনে ঘুরে, আর দিন দিন শুধু অধপতনের দিকে যায়। কথা ঠিক না বেঠি? জোরে গান ঠিক না বেঠি? আল্লাহ তুমি মুসলমানদেরকে ইসলাম বোঝার তৌফিক দিয়া দাও। কাজী বাবা আমার মাওলার চেনো, মাওলার পরিচয় নিয়ে তারপর মাওলার কবরে রওনা করো। চালাকি বুদ্ধিমানি ছাড়ো, নিজের বুদ্ধি দিয়ে চলিয়ে শান্তি পাবা না। ভাইরা কোরআন এবং হাদিসকে বুদ্ধি তার কাছে সমর্পণ করো, আলেম ওলামাদের দিক নির্দেশনা শোনো, দেখবা দুনিয়ায়ও শান্তি, আখেরাতেও মুক্তি। কাজী ভাইরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি। আমার মাওলা যেন তার গোলাম হইয়া কবরে যাওয়ার তৌফিক দেয়। একটু দিল খুলিয়া দোয়া করেন, আল্লাহুম্মা আমিন।
মুজাহিদ চশমর ভাই খুব অসুস্থ, দোয়া।
আল্লাহ কি বলছি কি বুঝাইছি, তোমার বান্দাবান্দিরা কি বলছে জানি না। আল্লাহ যেভাবে যেই আলোচনা করার দরকার সেই যোগ্যতা তো আমার নাই। তোমার বান্দারা বড় আশা করিয়া আসছে, আমাদের অযোগ্যতার কারণে তোমার বান্দাদেরকে মাহরুম ফিরাইয়া দিও না। আল্লাহ সকলের দিলের ভিতরে বুঝ পয়দা করিয়া দাও, সকলকে তোমাকে চেনার তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি শুরুর দিকে কিছু সময় তোমার পরিচয় দেওয়ার চেষ্টা করছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি কিছু সময় ইসলাম মুসলমানের সৌন্দর্যতা, ইয়া আল্লাহ, কিছু সময় ইসলামের সৌন্দর্যতা, মুসলমানের সৌন্দর্যতা কিছুটা বোঝানোর চেষ্টা করছি। আমার মতো নালায়েকের দ্বারা ইসলামের সৌন্দর্যতা বোঝানো সম্ভব না। আমি কিছু সময় একটু তোমার পরিচয় দেওয়ার দুঃসাহস করছি। আল্লাহ, পিপিলিকা কোনোদিন পাহাড়ের পরিচয় দিতে পারে না, গোলাম কোনোদিন মালিকের পরিচয় দিতে পারে না, গোলাম কোনোদিন মালিকের পরিচয় দিতে পারে না। তারপরেও চেষ্টা করছি, তোমার পরিচয় দেওয়া আমার দ্বারা সম্ভব না, তোমার পরিচয় তুমি নিজেই দিয়া দাও। আল্লাহ, তোমার পরিচয় না দিয়ে একটা মানুষকে এখান থেকে বিদায় দিও না, প্রত্যেককে তোমার গোলাম হইয়া এখান থেকে বিদায় হওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা চেষ্টা করলো, খাটনি করলো, দূর দূরান্ত থেকে পর্দার আড়াল থেকে যত মা বোনরাও শরীক হইল, সকলের উপর খাস রহমত ঢালিয়া দাও। আল্লাহ, সারা দুনিয়ায় মুসলমানরা বড় বিপদে আছে, মুসলমানের রক্ত নিয়ে কাফের মুশরিকরা হোলি খেলতে আছে। ইয়া আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনের কথা কি কব। আল্লাহ, দুধের বাচ্চা মুখের ভিতরে দুধের পরিবর্তে রক্ত। ইয়া আল্লাহ, দুধের শিশু কোলে নিয়ে মায়ের কলিজা ফাটা চিৎকার কেমনে দেখবো? আহারে, পলাইয়া থাকারও জায়গা দেয় না জালেমের দলেরা। নিরীহ মা, নিরীহ শিশু, ওদের উপরে যে জুলুম গুলা করতে আছে সহ্য করতে পারি না, কলিজা ছিড়িয়া যায়। আল্লাহ, ওই জালেমদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও। ওই জালেমের গোষ্ঠীরে হয়তো তুমি হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও। আমার ভাই বোনদেরকে, মুসলমানদেরকে তুমি হেফাজত করো।